আসসালামু আলাইকুম। তো আমার কিন্তু বেলভেট শালটা চলে আসছে, নতুন আপডেট কালেকশন। এটা একটু দূরে না তো দেখি, ময়ূর গ্রিন, মানে এইটা হচ্ছে সবচেয়ে ব্যাপক হারে চাহিদা গ্রিন কালার। আমি মানে কি বলবো, মানে ভিডিও দেওয়ার সাথে সাথে গ্রিনটা চলে, মানে চাই অর্ডারটা চলে আসে। তো আপনারা যারা প্রয়োজন ঝটপট করে অর্ডার করে ফেলবেন, কারণ গ্রিনের প্রতি এত চাহিদা। তা আমি আপনাদের জন্য প্রচুর পরিমাণে গ্রিনের কালেকশনটা করছি। তো এটা হচ্ছে গ্রিনটা হচ্ছে ডিপ গ্রিন, মানে পিট গ্রিন কালার মধ্যে, কারণ ডিপ কালার মধ্যে কিন্তু ফুটে ওঠে জরির কাজটা, এটা কিন্তু এক্সট্রা বর্ডার না। মারাত্মক সুন্দর এই শালটা। প্রাইস পড়বে মাত্র কত? অনলি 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 1500 টাকা। স্পেশাল বিগ দামা কাপড়। ধরো তো মাথায় ধরো, মাথায় ধরো, একটু বড় বড় সাইজটা দেখা দাও। এটা হচ্ছে বেলভেটটা হচ্ছে একমাত্র শালের জন্য তৈরি হয়েছে এই বেলভেটটা। এটা সফট ভেলভেট, একদম নরম কাপড়। এটা হচ্ছে স্পেশাল একটা শাল কালেকশন নিয়ে আসছে, ওনার সাইজ। তো এটার প্রাইসও থাকতেছে কত? মাত্র থাকতেছে অনলি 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 1500 টাকা। এটা দেখো আরেকটা কালার দেখো, কালো, যে কোনো ড্রেসের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে এই শালগুলো। টান দাও তো দেখে নাও। ডিজাইনটা কি একের কালেকশন, এটা একের ডিজাইন, অসাধারণ একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য এই ভেলভেট শালটা। তো এটার প্রাইসও থাকতেছে মাত্র মাত্র থাকতেছে কত? অনলি অনলি 1500 টাকায় এই ভেলভেট শালটা পাচ্ছেন, অনলি 1500 টাকায়। ওকে, আসলে এটা হচ্ছে সিঁদুরলাল, এটা হচ্ছে সিঁদুরলাল নতুনত্ব ডিজাইন, ভেলভেটের সেরা কালেকশন, সেরা শাল, মাত্র 1500 টাকা।
11 লাখ আমার তো এমনি।
ধূপ ধামাকা অফার, ধুম ধামাকা অফারে দিচ্ছি আপনাদের কাছে। আরেকটা ডিজাইন খোলো, প্রচুর কালেকশন চলে আসছে ভেলভেটের, যেটা যেহেতু শীত চলে আসছে তার মানে আমারও ওদিকে ধরো তো, ওদিকে কাঁধে ধরো, আমারও চিন্তাধারা যে আমি আপনাদেরকে প্রচুর কালেকশন দিব। এটা হচ্ছে মানে ওড়নার সাইজ, যেটা হচ্ছে আপনাদের ওড়নার সাইজটা হচ্ছে জামার যে সাইজটা হয়ে থাকে সেম সাইজটা এই ভেলভেট শালটা। এটার প্রাইসও থাকতেছে কত? অনলি 1500 টাকা। ওকে দেখো লেটেস্ট কালেকশন, সেরা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য ভেলভেট শালের। এই শালটার প্রাইসও থাকতেছে মাত্র 1500 টাকা। ওকে, ওয়াও, নতুনত্ব কাকে বলে দেখেন, সেরা কালেকশন, মাত্র 1500 টাকা। ওকে, ওটা দাও। এটা একদম আনকমন কালার, প্রত্যেকটা কোনায় কিন্তু টার্সেল দেওয়া আছে, আপনারা টার্সেল অ্যাড করে নেবেন, টার্সেলগুলো লাগায় নিয়ে আপনারা লাগাই নেবেন, এই টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে ব্লু, ডিপ ব্লু কালার মধ্যে। এই শালটার প্রাইসও থাকতেছে মাত্র 1500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।